সুন্দরবন লাখো মানুষের জীবনযুদ্ধের এক কুরুক্ষেত্র। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সব থেকে দামি মাছ জাভা কোরাল। এদিকে আছে চরপাটার কোষ দিয়ে ধরা এক ঝাঁক মাছ। তাছাড়াও রয়েছে বাংলাদেশের সোনালী শস্য গলদা চিংড়ি, সেই সাথে শেয়ালের ডাক শুনছেন ফ্রিতে।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, this is Russell Howlader from Adventure BD. আশা করি সবাই বেশ ভালো আছেন। ঘড়িতে এখন সময় রাত 3টা, আর এই সময়ে মাছের রাজ্য সুন্দরবন থেকেই এই ভিডিওটি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সুন্দরবনের অন্যতম একটি সিগনেচার প্রোডাক্ট ট্যাংরা মাছ। শুধুমাত্র ট্যাংরা মাছ না, আজকে সুন্দরবনের অনেকগুলো প্রিমিয়াম কোয়ালিটির মাছ ধরা এবং সেই মাছ আমরা কিভাবে এখান থেকে সংগ্রহ করি সেটা দেখানোর চেষ্টা করব আপনাদের।
না। এই কালকে কত অনুরোধ মনুরোধ করি এই ভরাইছি।
আপনারা যখন মাছ ধরেন কোথায় ধরেন? হয় পুকুরে, না হয় নদীতে, অথবা খালে, অথবা সমুদ্রে। কিন্তু চরে মাছ ধরার অভিজ্ঞতা কিন্তু আপনাদের অনেকেরই নাই। হ্যাঁ, আমাদের উপকূলের লোক, সুন্দরবনের পাশের লোক, তারা কিন্তু চরে মাছ ধরে এবং এই চরে মাছ ধরার ভিতরে আলাদা একটা টেস্ট আছে। আমার কাছে সবসময় মনে হয় মাছ খাওয়ার থেকে মাছ ধরাই কিন্তু বেশি আনন্দ, এবং সেই মাছ ধরাটা যদি এভাবে সুন্দরবনের চরে হয় তাহলে তার কোনো কথাই নেই। দেখুন আজকে আমাদের যে জেলে ভাইরা জাল সেট আপ দিয়েছে, সেই জেলে ভাইরা ছাড়াও কত কত এক্সট্রা লোক এখানে আসছে শুধুমাত্র মাছ টোকানোর জন্য, এবং এদের প্রত্যেকেরই কিন্তু অনেক বড় একটা নদী পাড়ি দিয়ে আসতে হয়েছে, এবং এই ভোর রাতে সেই নদী পাড়ি দিয়ে এসে মাছ ধরতেছে। মাছ ধরা শুধুমাত্র পেশা নয়, মাছ ধরা কিন্তু এটা নেশাও। আর আমাদের উপকূলীয় অঞ্চলের মানুষের এই নেশাটা অনেক বেশি। যাই দর্শক, মাশাআল্লাহ আজকে কিন্তু জালের ভিতরে মোটামুটি বেশ ভালো পরিমাণে মাছ আটকা পড়েছে। এখন এই মাছগুলোকে হচ্ছে সব তুলে নিতে হবে। যদিও এই মাছগুলোকে তুলে নেওয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাও আমাদের জেলে ভাইয়েরা আপ্রাণ চেষ্টা করতেছে।
কেমনে কামড়ায়, এতে কামড়ায়, ওতে কামড়ায়।
সময় বেশ দ্রুত ফুরিয়ে যাচ্ছে, জোয়ার হতে আর খুব বেশি সময় বাকি নেই। আমাদের হাতে যে অল্প সময়টুকু আছে সেই অল্প সময়ের ভিতরেই এই জালের ভিতরে আটকা পড়া সকল মাছ তুলে নিতে হবে, তা না হলে জোয়ারের পানিতে মাছগুলো আবার ভেসে যাবে। কেবল তোলা হলো, এটা হচ্ছে একটা জাভা কোরাল, অনেকে জাভা মাছ নামেও চিনেন। সুন্দরবন অঞ্চলে যত মাছ পাওয়া যায় তার ভিতরে সব থেকে দামি মাছ, কারণ ওই জাভা কোরালের যে বায়ুথলি আছে সেই বায়ুথলি বিক্রি হয় বেশ চড়া দামে। আর এজন্যই যদি কোনোদিন জালের ভিতরে একটু বড় সাইজের এক পিস বা দুই পিস জাভা কোরাল আটকা পড়ে তাহলে কিন্তু জেলে ভাইরা বেশ আনন্দিতই হয়।
দেখতে পাচ্ছেন সুন্দরবনের গলদা চিংড়ি। হ্যাঁ, সুন্দরবনের একদম অথেন্টিক গলদা চিংড়ি। গলদা চিংড়ির সিজন শুরু হয়ে গেছে অলরেডি, আর এই জন্যই কিন্তু আজকে এই চরপাটায় বেশ ভালো পরিমাণে গলদা চিংড়ি দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, এখন থেকে প্রায় 4 মাস একটানাভাবে গলদা চিংড়ি পাওয়া যাবে এবং এই 4 মাসেই কিন্তু প্রচুর পরিমাণে গলদা চিংড়ি এক্সপোর্ট হয় বিশ্বের অনেক অনেক দেশে। আমাদের দেশের জন্য সেই মূল্যবান ডলার নিয়ে আসে এই গলদা চিংড়ি।
আমার এদিকে আমি ভরবো নাই।
ওইটা তুমি বাগান একটু দিয়েছো, তারপরে তোমার
এতক্ষণ শুনলেন শেয়ালের ডাক, সুন্দরবনের শেয়াল। সুন্দরবনের চরে চরপাটা জাল সেট আপ দেওয়া হয়েছে, আর সেখানে শেয়াল আসবে না এটা কি করে হয়? অনেক সময় এমন হয় যে চর একদম পরিপূর্ণভাবে শুকিয়ে যাবার আগেই শেয়ালরা জালের ভিতরে এসে মাছ নিয়ে যায় এবং সেই সাথে আমাদের জেলেদের জালও ছিঁড়ে রেখে যায়।
এই নাইম
তো এমন ঘটনা অনেকবারই ঘটেছে যে জেলেরা মাছ ধরতে জালের ভিতরে যাওয়ার আগেই শেয়াল এসে অনেক মাছ নিয়ে গেছে। যদিও সব মাছ নিয়ে যেতে পারে না, কারণ চরপাটা জালের ভিতরে অনেক মাছ পড়ে। তবে এই শেয়ালের সাথে আমাদের জেলে ভাইদের একদম সাপ আর বেজির মতো সম্পর্ক। জেলেরা রাতে যখন জাল সেট আপ দেয়, জাল সেট আপ দেওয়ার পরে কিন্তু তারা ঠিকমতো ঘুমায়ও না অনেক সময়, কারণ তারা সজাগ দৃষ্টিতে থাকে যে কখন আবার শেয়ালের দল এসে জাল ছিঁড়ে রেখে গেল অথবা মাছ নিয়ে গেল।
এই লাইন কলে কারেন্ট আপনি রাত দিয়ে না।
যাক, আজকে শেয়ালে খুব বেশি একটা ক্ষতি আমাদের করতে পারেনি। তবে আমাদের যখন মাছ ধরার কাজ চলতেছিল তখন আমাদের থেকে খুব বেশি দূরে নয়, কিন্তু জঙ্গলের ভিতরে বসে এমনভাবে ডাকাডাকি করতেছিল, যেটা সরাসরি শুনলে অনেক সময় মনের ভিতরে কাঁপন ধরে। মাছ ধরা মোটামুটি শেষের দিকে, দেখতে দেখতে সকালও হয়ে গেল। আর কিছুক্ষণের ভিতরেই এই চর থেকে সবাই ফিরে যাবে যার যার গন্তব্যে।
হলুদ বারা দেওদি বল মাছ উঠছে, বল মাছ গড়ায়।
তোরা ইয়েতে এগুলি ওমে যাস না বস ইয়েগুলা
যদিও সকাল হয়ে গেছে, তাও এখনও কিন্তু অনেক মাছ এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর সেই মাছগুলোই তোলার কাজ চলছে এখন, বলা যায় একদম শেষ মুহূর্তের কাজ। কিন্তু শেষ মুহূর্তেও যে এত মাছ ছড়িয়ে ছিটিয়ে আছে সেটা আসলে আমরা এতক্ষণ বুঝতে পারিনি। যাক দর্শক, যে মাছগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, যেহেতু এখানে বেশিরভাগই গলদা চিংড়ি, তাই গলদা চিংড়ি তুলতে খুব বেশি এটা সময় লাগবে বলে মনে হচ্ছে না।
ঠিক মতো মাছ ধরে গেলে মধ্যে মধ্যে মাছ পাওয়া মধ্যে। বৃষ্টি হয়েছে, খাতা খাতা বলে ঢাকে থুই যায়।
মুখের দিকে আসনি।
পরিষ্কার লাভ।
নূর
এখন শরীর দি তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
শেষ হয়েও যেন হচ্ছে না শেষ। দ্রুত করে ঘাটে ফিরতে হবে, কারণ এখান থেকে অনেক মাছই আমাদের লোকাল বাজারে বিক্রি হবে। আর লোকাল বাজারে যদি একদম সকাল সকাল পৌঁছানো না যায় তাহলে কিন্তু মাছের ভালো দাম পাওয়া যায় না। তাই তো জেলে ভাইয়েরা একটু বেশি দ্রুত করতেছে, কিন্তু আসলে এখানে চাইলেও খুব বেশি দ্রুত কাজ করার সুযোগ নাই এই চরে। যাক, এখনো বেশ ভালো পরিমাণে মাছ তোলা বাকি আছে, এগুলোই তোলার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি আমরা। এগুলোকেই দ্রুত করে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি আমরা।
খারাপ।
ধরাই দিই।
ওই ভাঙ্গি দে, ভাঙ্গি দে, দাঁড়া দিস না।
অনেক ভাঙ্গি।
অবশেষে শেষ হলো আমাদের মাছ ধরার কাজ, আর এখন শুরু হবে এই মাছগুলোকে ওয়াশ করার কাজ। যদিও মাছ ওয়াশ করা, এরপরে সব জালগুলোকে তোলা, খুঁটিগুলোকে তোলা, তারপরে ঘাটের দিকে ফেরা, মোটামুটি এখনো 1 ঘন্টার কাজ বাকি বলা যায়। সুন্দরবনের বিস্তীর্ণ এই চর থেকে এমনভাবে এই মাছগুলো ধরা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি সুন্দরবনের এমন তরতাজা মাছের স্বাদ পেতে আপনারা সবাই কম বেশি মুখিয়ে থাকেন। যেহেতু বর্তমানে সুন্দরবনের মাছ অ্যাভেলেবেল হচ্ছে, তাই এমন মাছের স্বাদ যদি আপনিও নিতে চান বা আপনার আপনজনকে উপহার পাঠাতে চান, অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন আপনিও। আর আজকে আমরা যে যে মাছগুলো ধরলাম, এখান থেকে কোন কোন মাছ আপনার খুব প্রিয় সেটাও কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
যাই হোক, আমাদের আজকের মিশন এখানেই শেষ। পরিশেষে জামাই মিয়া হাঁটতে হাঁটতে এগুচ্ছে আমাদের বোটের দিকে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, এডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।